পাকিস্তানের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টেস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী পেসার hasan Mahmud. দ্বিতীয় ইনিংসে তিনি ৫ উইকেট নিয়েছেন, যা দলের জয় নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাকিস্তানকে ৬ উইকেটে পরাজিত করার পর হাসান তার বোলিং এবং দলের জয় সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, জয়টি পুরোপুরি দলের প্রাপ্য। পাকিস্তানের মাটিতে ২-০ ব্যবধানে সিরিজ জয় লাভ করে বাংলাদেশ দল গর্বিত বলে জানিয়েছেন দলের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসও। প্রথম টেস্টেও হাসান ছিলেন অনবদ্য। তিনি ৩টি উইকেট লাভ করেন। তবে তার সেরা বোলিং দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে দেখা গেছে। বিশেষ করে একের পর এক ইনসুইংয়ের পরে একটি আউটসুইং করে রিজওয়ানকে আউট করার কৌশল ছিল প্রশংসনীয়। পরের বলেই আউট করেছিলেন মোহাম্মদ আলী। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের ১৭২ রান থামাতে হাসানের অবদান ছিল উল্লেখযোগ্য। হাসানের এই সাফল্য এসেছে উইকেটের জন্য মনোনিবেশ করে বোলিং করার ফলস্বরূপ। ম্যাচ শেষে সম্প্রচারিত টেলিভিশনে হাসান বলেছেন, ছেলেরা দারুণ খেলেছে। সিরিজ জুড়ে তাদের কঠোর পরিশ্রম ও নিবেদন প্রশংসনীয়। আমি ফাস্ট বোলার হিসেবে উইকেটের জন্য বোলিং করেছি এবং ছেলেরা চেষ্টা করেছে। জয়টি সত্যিই প্রাপ্য ছিল। আমাদের পেস বোলিং শক্তিকে কাজে লাগানো গুরুত্বপূর্ণ ছিল এবং পেসার ও স্পিনারদের সমন্বয়ে ভালো করার বিষয়টি অপরিহার্য। গত ফেব্রুয়ারিতে বাংলাদেশ দলের বোলিং কোচ হিসেবে যোগ দেন অ্যাডামস। এরপর টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের পেসাররা দুর্দান্ত সাফল্য অর্জন করেছেন এবং এই টেস্ট সিরিজেও একই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ইনিংসে প্রতিপক্ষের সব উইকেটই নিয়েছেন পেসাররা। অ্যান্ড্রু অ্যাডামস মন্তব্য করেছেন, তরুণ এই দলটি নিয়ে আমি গর্বিত। সিরিজের আগে আমরা এ ধরনের উইকেট আশা করিনি, পেসাররা দুর্দান্ত বোলিং করেছে। পেসারদের যথাযথভাবে দেখভাল করা উচিত এবং ম্যানেজমেন্টকে তাদের প্রতি সঠিক মনোযোগ প্রদান করতে হবে। সবকিছু এগিয়ে যাচ্ছে দেখে আমি সন্তুষ্ট। তিনি যোগ করেছেন, বাংলাদেশের জন্য এটি ঠিক কি তা আমি বলতে পারব না। তবে তারা গর্বিত জাতি এবং আমি নিশ্চিত তারা তাদের দল নিয়ে গর্বিত হবে, বিশেষ করে গত কয়েক মাসে যা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে। আমি সেখানেই ছিলাম, পরিস্থিতি ছিল বেশ কঠিন। তবে আমার উদযাপন হবে মিতব্যয়ী।